সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনা ছিল নারায়ণগঞ্জে মর্গান গার্লস স্কুলের প্রধান শিক্ষয়িত্রী মমতাজ বেগমের ভূমিকা। ভাষা আন্দোলন সংগঠিত করা, সভা সমিতিতে উপস্থিত থাকা, সমাবেশ তৈরি করা, এগুলোতে সবগুলোতে সামনের কাতারে ছিলেন। যে জন্য তৎকালীন অবাঙ্গালী প্রশাসক নারায়ণগঞ্জে তাকে গ্রেফতার করে এবং সেই গ্রেফতার করার পরিপ্রেক্ষিতে সমস্ত কোর্ট বিল্ডিংয়ে প্রচুর পরিমাণ লোক জমা হয়, তারা তার মুক্তি দাবি করে। এবং উনি তখন বেরিয়ে এসে বললেন যে ওর বিরুদ্ধে তো ভাষা আন্দোলনের জন্য না, তহবিল তসরুপের জন্য মামলা করা হয়েছে। তো এরা স্বীকার করেনি। কিন্তু সবচেয়ে বড় ঘটনাটি ছিল যে তাকে যখন ধরে গ্রেফতার করে জবরদস্তি করে নিয়ে চলে যাওয়া হয়, তখন চাষাড়ায় পুলিশ জনতার সংঘর্ষ, এটা একটা বিশাল ঘটনা। এবং আপনি শুনলে অবাক হবেন যে গাছ কেটে পর্যন্ত রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছিল যাতে তাকে নিয়ে যেতে না পারা যায়। এবং এই অবস্থা চলেছে সারাদিন, বলতে হয় খণ্ডযুদ্ধ। জেল থেকে বেরিয়ে আসার পর তার স্বামী তাকে তালাক দেন, তার পারিবারিক জীবন নষ্ট হয়। তারপরে উনি অর্থনৈতিক দুরবস্থায় কিভাবে থাকেন কেউ কোনো প্রতিষ্ঠান খবর নেয়নি।
তখন 6 বছর বয়স ছিল আমার। আমার জন্মদিন ছিল 21শে February. ঢাকায় অনেক বড় অনুষ্ঠানও আব্বা করছেন, কিন্তু আমার মা আসতে পারেন নাই, ছুটি পান নাই, নারায়ণগঞ্জ থেকে ছুটি দেয় নাই। মাকে ধরে নিয়ে গেছে 29শে February, 8-10 দিন পরেই খুব সম্ভবত আমাকে নিয়ে আব্বা সেন্ট্রাল জেলে গেছিলেন মাকে দেখাতে।
আপনার মাকে কি আপনারাই নিয়ে আসলেন না?
না, আমি তখন ছিলাম না, আমি এটা জানি না। খুব সম্ভবত যারা ছিলেন, বঙ্গবন্ধু ছিলেন, আরও যারা ছিলেন, গাজীউল হক সাহেব, অলি আহাদ সাহেব, ওনারা নিয়ে আসছিলেন। সেটা তো 1 বছর 3 মাস 4 মাস পরে।
জেলখানায় শেষ দেখলেন, তারপর আপনি আপনার মার কাছে যেতে চাইতেন না?
না, আর তো দেখা সাক্ষাৎ কিচ্ছু হয় নাই।
না, সেটা কি আপনাকে দেওয়া হয় নাই তার কাছে নাকি?
না, তাও আমি বলতে পারবো না। এমনও হতে পারে যে হয়তো আমাকে আসতে দেয় নাই আমার বাবা, বা কোনো কারণে হয়তো আসতে পারি নাই, নিয়ে আসেন নাই। 1963 সাল আমার মার সাথে দেখা হয়।
তার মানে 52-র পর 63-তে আপনার।
হ্যাঁ, 52-র পরে 63। মা তো অনেক কান্নাকাটি করছে, আমাকে তো ছোট দেখছে, আমিও মাকে দেখছি একেবারেই ছোট, খুবই তো অল্প বয়স। যাই হোক, মা তো মাই।
সব সময় আমার একটা কষ্ট আমার সব সময় থাকে। তা আমি কষ্টের কথা আমি কোনোদিন আমার বাবাকে জিজ্ঞেস করি নাই, বলি নাই, আমার মাকেও বলি নাই যে তোমাদের কি এমন হলো যে তোমরা যার ফলটা আমি ভোগ করছি। মা না থাকলে অনেক কষ্ট হয়। ওই আনন্দময়ীতে উনি চাকরি নিলেন, উনি বোধহয় 6-7 বছর চাকরি করলেন। সব জায়গায় তো ই থাকে, মানে শিকার হয় মানুষ। ওখান থেকেও চাকরির থেকে কমিটি সরায় দিল। 67 সালের 30শে মার্চ মা মারা যান। তা আমার দুর্ভাগ্য, আমি তখনও ফরিদপুরে ছিলাম।